এখন দেখা যাবে রিয়াদ, রিয়াদ যে কালারের সাথে কালার মিলাতে পারে সেই পাই যে 500 টাকা পুরস্কার। দেখা যাক রিয়াদ পারে কিনা। হ্যাঁ রিয়াদ শুরু করো। রিয়াদ, রিয়াদ দেখা যাবে রিয়াদ যদি কালারের সাথে কালার মিলাতে পারে সেই পাই যে 500 টাকা পুরস্কার। মিলানো শেষ, তোমার হয় নাই, তুমি পিছিয়ে চলে যাও। এখন যাবে নীরব, নীরব যদি মিলাতে পারে নীরব পাই যে 500 টাকা পুরস্কার। দেখা যাক নীরব পারে কিনা। মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে তুমি পারলে তুমি পাই যাও 500 টাকা পুরস্কার। দেখা যাক তুমি পারো কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন আসবে আবিদ, আবিদ যদি মিলাতে পারে আবিদ পেয়ে যাবে 500 টাকা পুরস্কার। দেখা যাক আবিদ মিলাতে পারে কিনা।
মিলান শেষ।
তোমারও হয় না, তুমি পিছিয়ে চলে যাও।
কি কয় এতক্ষণ পর?
এখন দেখা যাবে রেদওয়ান, রেদওয়ান যদি মিলাতে পারে রেদওয়ান পেয়ে যাবে 500 টাকা পুরস্কার। শুরু করো। রেদওয়ান যদি মিলাতে পারে রেদওয়ান পেয়ে যাবে 500 টাকা পুরস্কার। দেখা যাক রেদওয়ান পারে কিনা। দেখা যাক রেদওয়ান পারে কিনা। রেদওয়ান যদি পারে রেদওয়ান পেয়ে যায় 500 টাকা পুরস্কার। রেদওয়ান হয়েছে, হয়ে গেছে, তোমার হয় না, তুমি চলে যাও। এখন আব্দুল্লাহ, আব্দুল্লাহ যদি মিলাইতে পারে মিলে 500 টাকা, সে পাই যায় 500 টাকা পুরস্কার। হ্যাঁ আব্দুল্লাহ শুরু করো। মিলান হয়ে গেছে, আব্দুল্লাহর মিলান হয়ে গেছে, সে পেয়ে যায় 500 টাকা পুরস্কার। এখন দেখা যাবে সে যদি কালার সাথে কালার মিলাতে পারে সে পাই যায় 500 টাকা পুরস্কার। এখন দেখা যাক পারে কিনা। হ্যাঁ আব্দুল্লাহ শুরু করো। আব্দুল্লাহ যদি কালারের সাথে কালার মিলাতে পারে আব্দুল্লাহ পাই যায় 500 টাকা পুরস্কার। দেখা যায় আব্দুল্লাহ পারে কিনা। আব্দুল্লাহ, আব্দুল্লাহ হয়ে গেছে, তোমার মিলানো হয় না, তুমি চলে যাও। এখন যদি পলাশ, পলাশ যদি কালারের সাথে কালার মিলাতে পারে সেই পেয়ে যায় 500 টাকা পুরস্কার। দেখা যাক পলাশ পারে কিনা। মিলানো হয়ে গেছে, মিলানো হয়ে গেছে, হয়ে গেছে, তোমার হয় না, তুমি চলে যাও। এখন ইব্রাহিম, ইব্রাহিম কালার সাথে কালার মিলাতে পারে ইব্রাহিম পাই যায় 500 টাকা পুরস্কার। দেখা যাক ইব্রাহিম পারে কিনা। হ্যাঁ ইব্রাহিম শুরু করো। ইব্রাহিম মিলানো হয়ে গেছে, ইব্রাহিমের হয় না, ইব্রাহিম পিছিয়ে চলে যাও। এখন হবে রিয়াদ, রিয়াদ যদি কালার সাথে কালার মিলাতে পারে রিয়াদ পেয়ে যাবে 500 টাকা পুরস্কার। হ্যাঁ রিয়াদ শুরু করো। মিলানো শেষ, তোমার একটা হয়েছে, আর হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে নীরব। হ্যাঁ নীরব দেখা যায় নীরব পারে কিনা। নীরব শুরু করো।
মেলানো শেষ, তোমার হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন দেখা যাবে তুমি যদি পারো তুমি পেয়ে যাবে 500 টাকা বসে, দেখা তুমি পারো কিনা।
মিলানো শেষ।
মেলানো শেষ, তোমার একটা হয়েছে, আর হয় না, তুমি পিছিয়ে চলে যাও। এখন যে আবিদ, আবিদ যদি মিলাইতে পারে সে পাই যে 500 টাকা বসে, দেখা যায় আবিদ পারে কিনা।
মিলানো শেষ।
মিলানো শেষ, তোমার হয়ে গেছে 500 টাকা পুরস্কার। হ্যাঁ, নিয়ে নাও।
হুররে!
তুমি পিছিয়ে চলে যাও।
হয়ে গেছে সবাই।